আজকে আমি পার্সেল করে একটা জিনিস নিয়ে আসছি, তা আপনাদের দেখাবো কি পার্সেল করে নিয়ে আসলাম আজকে। এই যে দেখেন পার্সেলে কি লেখা আছে, ঠিক আছে? এটা আজকে নিয়ে আসছি, তো আপনাদের শেয়ার করে দেখাই কি নিয়ে আসলাম। আমি কি কেটে রাখছি, এটা দেখাবো বলে। দেখেন, দেখা যায় কিছু? এটা আমি ব্যবহার করি, এটা খুবই ভালো উপকার করে, জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি এটা নিয়ে আসলাম। দেখছেন কি এটা? লাক্সারি স্কিন হোয়াইটেনিং, খুব খুব খুবই ভালো একটা ক্রিম। আমি যেগুলা ব্যবহার করে উপকৃত একমাত্র সেই জিনিসগুলাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি, ঠিক আছে? কোনো স্পন্সর না, কোনো কিছুই না, জাস্ট নিজের টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। এই লেডি শপের খুবই ভালো একটা ক্রিম, ঠিক আছে? এটা মূলত মেস্তার কাজ করে, হোয়াইটেনিং এরও কাজ করে, তো মেস্তার জন্য খুবই উপকারী একটা ক্রিম। আমার মুখে ইদানিং মেস্তা পড়ে গেছে, তার জন্য আমার নিয়ে আসতে হইলো। খুলে দেখাচ্ছি, এই যে দেখছেন, যাদের মুখে মেস্তা আছে প্লাস খুব অল্প সময়ের মধ্যে ফর্সা হতে চান, এটা তাদের জন্য। আমি মূলত ফর্সা হওয়ার জন্য নিয়ে আসি নাই, আমার মুখে দাগ পড়ে গেছে সেজন্য নিয়ে আসছি। তবে আপনারা এটা ব্যবহার করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট এটা এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। তবে যদি বলেন যে কতদিন পর্যন্ত, এটা হচ্ছে আপনি আজকাল তো কোনো জিনিসের কোনো গ্যারান্টি নাই, আপনি যতদিন ব্যবহার করবেন ঠিক ততদিন এটা কাজ চলবে। ব্যবহার করে বন্ধ করে দিবেন, শেষ। তবে কি করব বলেন, বর্তমান যুগে এটাই সবকিছু এমন হয়েছে, কোনো জিনিস পার্মানেন্ট নাই। আপনি যে জিনিসটাই আনেন না কেন, কোনো জিনিস আপনাকে পার্মানেন্টলি কাজ করবে না, যে যত গ্যারেন্টি আপনাকে দেখ না কেন যে হ্যাঁ কাজ করবে করবে গ্যারান্টি সহকারে, এগুলো ফাও মিথ্যা কথা।
আপনি যতদিন ব্যবহার, যদি কোনো জিনিস পার্মানেন্টলি কাজ করতো, বুঝতে পারছেন, তাহলে মনে হয় প্রোডাক্ট বাজারে পুরো প্রোডাক্ট আসতো না। একটা ব্যবহার করে যদি সারা জীবন কাটায় দেওয়া যেত, মানুষ যে কথাগুলো বলে যে এটা গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি, এটা আপনার সারা জীবন ব্যবহার থাকবে, এগুলো ফাও মিথ্যা কথা, ঠিক আছে? বিশ্বাস করবেন না কোনো জিনিস, এগুলো বিশ্বাস করবেন না যে আপনার একটা জিনিস সারা জীবন চলে যাবে, অযথা। তবে আমি সাজেস্ট, যারা মুখের কালো দাগ দূর করতে চান, প্লাস মেস্তা দূর করতে চান, ফর্সা হতে চান, এই একটা ক্রিম যথেষ্ট, ব্যবহার করতে পারেন, ঠিক আছে? কারো কোনো সাফাই না, আমি নিজে টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, আপনারা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ উপকার পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।